আজ আমি বানিয়ে নেব নরম নরম রসগোল্লা। বাঙালিরা প্রত্যেকেই এই রসগোল্লা খেতে ভীষণই ভালোবাসে। আমি খুব সহজভাবে বানিয়ে ফেলেছি নরম নরম রসগোল্লা। দেখুন কতটা নরম হয়েছে। কিছু টিপস ফলো করলে আপনাদের ঘরে পারফেক্ট এই রসগোল্লা তৈরি হবে। আমি মোটামুটি 19 থেকে 20 বার এই রসগোল্লা বানিয়েছি, কিন্তু কোনোবার আমার এই রসগোল্লা কিন্তু সাকসেস একদমই হয়নি। কারণ অনেক টাইম রসগোল্লা মানে রসেতে দেওয়ার পর ফেটে গেছে, চিপসে গেছে। কিন্তু কিছু টিপস আমি নিজে থেকে চেষ্টা করে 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 আমি এই রসগোল্লা বানিয়েছি। আমি কিন্তু আজকে এই রসগোল্লাটা কোনো রকমের গরুর দুধ দিয়ে বানাইনি, আমি ফুল ফ্যাট মিল্ক দিয়ে দুধ দিয়ে আমি রসগোল্লাটা বানিয়েছি। আমি যেইভাবে বলবো এইভাবে করবেন, আপনাদের পুরোপুরি 100% এই সফট রসগোল্লা হবে। আমি আপনাদের বলে দেবো, আমি ফুল ফ্যাট মিল্কটাকে দুবার জাল দিয়ে, আমি প্রথমবার জাল দিয়ে তার থেকে সরটাকে তুলে নিয়ে আমি রেখে দিয়েছি। আবার আমি ঠান্ডা করে আবার আমি জাল দিয়েছি, আবার জাল দিয়ে আবার আমি রস মানে সরটা তুলে নিয়েছি। আমি ফুল ফ্যাট মিল্কে দুবার আমি সরটাকে তুলে নিয়ে তারপর আমি এই রসগোল্লাটা বানিয়েছি। এইভাবে বানাবেন, গরুর দুধ দিয়ে বানালে তো ভীষণই সহজ, কিন্তু অনেক জায়গায় গরুর দুধ পাওয়া যায় না। যারা শহরে থাকে তাদের কিন্তু গরুর দুধ পাওয়া যায় না, তারা কিন্তু ফুল ফ্যাট মিল্কটা প্রথমে জাল দিয়ে তার রস সরটাকে আগে তুলে নেবেন ফ্যানের নিচে রেখে, তাহলে কিন্তু পারফেক্ট এই রসগোল্লা হবে। দেখুন কতটা জালিদার হয়েছে। না আমি কোনো খাবার সোডা দিয়েছি, শুধুমাত্র 1.5 চামচ ময়দা দিয়ে নরম তুলতুলে রসগোল্লা বানিয়ে আজকে আপনাদের দেখাবো। তো চলুন, নমস্কার বন্ধুরা, Bengali in Agraতে আপনাদের সবাইকে স্বাগত। এখানে আমি 1.5 লিটার ফুল ফ্যাট মিল্ক নিয়েছি। দুধটা নিয়ে আমি প্রথমে আগে জাল দিয়ে দেব, তারপরে যখন উতলে উঠবে তখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে ঠিক 2 মিনিট পর ভিনিগার দিয়ে দেব। আপনারা দুধটা কিন্তু ইচ্ছা করলে লেবু কিংবা টক দই, লেবুর থেকে টক দই দিলে কিন্তু খুব ভালো জিনিসটা হবে। মানে রসগোল্লা বানানোর জন্য ভিনিগার কিংবা টক দই, আর লেবুটা পরে, মানে লেবুটা যদি আপনার কিছু না থাকে তখন লেবুটা ইউজ করতে পারেন, কিন্তু চেষ্টা করবেন ভিনিগার কিংবা টক দই। আচ্ছা দেখুন দুধটা ফুটে ওঠার আগে তারপর আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। এখানে আমি 2 চামচ ভিনিগার নিয়ে নিয়েছি আর তার থেকে 2 চামচ আমি জল নিয়ে নিয়েছি। এই জলটা আর ভিনিগারটা মিশিয়ে আমি একটু একটু করে দিয়ে দেবো, একসাথে একদম দেবেন না, যখন দুধটা ফেটে যাবে তখন কিন্তু আর দেবেন না। আর যদি মনে হয় লাগবে তাহলে কিন্তু আবার ভিনিগার 1 চামচ 1 চামচ জল মিশিয়ে দিয়ে দেবেন। দেখুন ছানাটা কেটে যাচ্ছে। এবার আমি একটা পাতলা কটনের চাদর মানে কাপড় নিয়ে নেব। আপনারা চাইলে ধুতি যদি থাকে ওটা খুবই ভালো হয়। আমি একটা কটনের সুতির কাপড় নিয়ে নিয়েছি, মানে ওড়নার মতন, সেটাকে আমি এটাকে ছেঁকে নিচ্ছি। ছেঁকে নিয়ে 1 গ্লাস কি 2 গ্লাস জল একটু ভালো করে আমরা ধুয়ে নেব 2-3 বার, কারণ ভিনিগার আছে, ভিনিগার কিংবা টক দই দিলে কিন্তু ভালো করে ধুয়ে নেবেন। ধুয়ে এবার দেখুন কাপড় দিয়ে ভালো করে আগে চিপে নেব, আর চিপে নিয়ে এটা আমি 2 ঘন্টার জন্য ছাঁকনির মধ্যে রেখে দেবো, এটা যেন পুরোপুরি জলটা টেনে নেয়। আর আপনার যদি তাড়াহুড়া থাকে তাহলে আপনাকে কিন্তু একটা টাওয়েলের মধ্যে মানে চিপে নিয়ে তারপর টাওয়েলের মধ্যে রেখে দিলে আধা ঘন্টা ওইটাও হয়ে যাবে। দেখুন আমি একটা ছাঁকনির মধ্যে রেখে দিলাম। এরকম করে আমি 2 থেকে 3 ঘন্টা ঢাকা দিয়ে, মানে ওই যে জলটা লেগে যাচ্ছিলো আমি আবার জলটা ফেলে রেখে দিলাম। আচ্ছা, 2 ঘন্টা পর দেখুন এই যে ছানাটা হয়ে গেছে। এবার আমি ভালো করে এটাকে ম্যাশ করে নেব হাত দিয়ে, হাতের তালু দিয়ে ভালো করে ম্যাশ করে নেব। ছানাটা খেয়াল রাখবেন খুব যে চিপে চিপে একদম জল বার করবেন না, ওইটাকে একটু জল বেরিয়ে গেলে একটা ছাঁকনির মধ্যে রেখে দিলেই আপনা আপ কিন্তু জল বেরিয়ে যাবে। একটু হালকা যেন ময়েশ্চার থাকে, নাহলে কিন্তু পনিরটা মানে ছানাটা যদি একটু বেশি শুকনো হয়ে যায় রসগোল্লাগুলো কিন্তু সফটনেস হবে না। আচ্ছা, এই হাতের তালু দিয়ে আমি কিন্তু ঘড়ি দেখে 7 থেকে 8 মিনিট ভালো করে এটাকে ম্যাশ করে নেব। এই ছানা মেইন হচ্ছে রসগোল্লা, যত আপনারা ম্যাশ করে নেবেন একদম আটা কিংবা ময়দার মতন পুরো ম্যাশ করে নেবেন, তত কিন্তু রসগোল্লাগুলো সুন্দর দেখতে হবে আর ফুলবে আর খুব নরম হবে। দেখুন এটা কিন্তু তাড়াহুড়া একদম করবেন না, 7 থেকে 8 মিনিট সময় ধরে কিন্তু হাতের তালু দিয়ে খুব ভালো করে ম্যাশ করে নেবেন। দেখুন এমনিভাবে, দেখুন এ দেখুন এই দুটো সাইড দিয়ে আপনার কিন্তু ভালো করে ম্যাশ করে নেবেন। এবার আমি এখানে 1 চামচ প্লাস হাফ চামচ মানে টোটাল 1.5 চামচ ময়দা অ্যাড করব। 1.5 লিটার দুধে আমি 1.5 চামচ ময়দা। আপনারা ময়দার জায়গায় কর্নফ্লোরও ইউজ করতে পারেন। কর্নফ্লোর ইউজ করলে আপনারা 1.5 চামচ কর্নফ্লোর ইউজ করতে পারেন, কিংবা 1 চামচ ময়দা হাফ চামচ কর্নফ্লোরও ইউজ করতে পারেন। ময়দা কিন্তু একদমই বেশি দেবেন না, ময়দা কিন্তু বেশি দিলে মিষ্টি মানে রসগোল্লাগুলো শক্ত হয়ে যাবে। আর 1 লিটার দুধ যদি নেন তাহলে 1 চামচ ময়দা কিংবা কর্নফ্লোর দেবেন। দেখুন ময়দাটা দেওয়ার পর ভালো করে আমি 4 থেকে 5 মিনিট ভালো করে মেখে দেবো। আগে আমি 7 থেকে 8 মিনিট মেখেছিলাম, এখন আমি 4 থেকে 5 মিনিট ভালো করে মেখে নেবো। আপনাদের ছানাটা দেখাচ্ছি, দেখুন আপনারা দেখে বুঝতে পারবেন। দেখুন কতখানি নরম হয়েছে। একটুখানি ছানার মধ্যে মানে আমি 2 ঘন্টা যেহেতু আমি কাপড় দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, ছানার মধ্যে হালকা একটু ময়েস্ট থাকবে, তাহলে কিন্তু মিষ্টিগুলো ভীষণ সফট হবে। দেখুন মেখে নিলাম। এবার আমি রসগোল্লাগুলো বানাবো গোল, মানে আমি একটুখানি মিডিয়াম সাইজের বানাবো, ছোটও বানাবো না একদম, আবার বড়ও বানাবো না। এই মিডিয়াম সাইজগুলো যখন ফুলে কিন্তু পুরো ডবল সাইজ হয়ে যাবে। এই রসগোল্লা বানানো কিন্তু ভীষণ ইজি, কিন্তু অনেকেই অসুবিধা হয়। আমার নিজের কম করে 19 থেকে 20 বার আমি বানিয়েছি, কোনোবার মানে সাকসেস হয়নি। আমি যতবার বানিয়েছি কখনো মানে হাই ফ্লেমে তো বানাতে হয়, কিন্তু বানাতে গিয়ে ফেটে গেছে আর রসগোল্লাগুলো চিপসে গেছে। আপনারা এই গরুর দুধে তো ছানা ভীষণ ভালো হয়, আর সবথেকে ভালো। আর যারা বাইরে থাকে অনেক জায়গায় গরুর দুধ পাওয়া যায় না, সেখানে কিন্তু আপনারা ফুল ফ্যাট মিল্ক কিংবা টোন মিল্কের রসগোল্লা বানিয়ে নিতে পারেন। দুধটাকে আমি কিন্তু এটা ফুল ফ্যাট মিল্কের বানাচ্ছি। আমি সরটাকে কিন্তু আগে তুলে নিয়েছিলাম। আমি দুবার সরটাকে তুলে নেওয়ার পর কিন্তু সেটা একদমই গরুর দুধের মতন হয়ে গেছে। আচ্ছা, এবার দেখুন আমি রসগোল্লাগুলো বানিয়েছি একদম হাতে প্রেস করে, একদম বানানো কিন্তু ইজি। এই প্রসেস কিছু ফলো করুন, ফলো করলে কিন্তু আপনাদের এই রসগোল্লা একদম সাকসেস হবে। অবশ্যই দুধ যখন ছানাটা বানাবেন, গ্যাসের ফ্লেমটা অফ করে 2 মিনিট আগে ঠান্ডা করে নেবেন, তারপরে কিন্তু ছানাটা বানাবেন। আর 2 ঘন্টা মতন রেখে দেবেন, তার থেকে বেশি রাখার দরকার নেই, 2 থেকে 3 ঘন্টা। আর হালকা যেন জলীয় ভাব ভেতরে থাকে, তাহলে কিন্তু রসগোল্লাগুলো সফট হবে। দেখুন একটুখানি প্রেস করে রসগোল্লাগুলোকে বানিয়ে নেব। আমার সবগুলো বানানো হয়ে গেছে, মোটামুটি 12 পিসের মতন হয়েছে। এবার আমি এদিকে চিনির রসটা বানিয়ে নিই। আমি কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে আমি 1 কাপ চিনি দেব আর তাতে আমি 4 কাপ জল দেব। আপনারা 5 কাপও জল দিতে পারেন। চিনি কিন্তু রসগোল্লায় বেশি দেওয়ার দরকার নেই। জলটা একদম টকবক করে যখন ফুটবে তখন আমরা রসগোল্লাগুলো দিয়ে দেবো। আচ্ছা, এই সময় কিন্তু গ্যাসের ফ্লেম একদম লো করা যাবে না। আমরা চিনিটা দিয়ে জলটা দিয়ে টকবক করে একদম ফুটবে হাই ফ্লেমে, তখন রসগোল্লাগুলো দেবো। যদি ফ্লেম একদম ছোট করেন তাহলে কিন্তু রসগোল্লাগুলো ভেঙে যাবে, এটা মাথায় রাখবেন। আচ্ছা, এবার ঢাকা দিয়ে আমি হাই ফ্লেমে ঘড়ি দেখে একদম 10 মিনিটের জন্য ফুটিয়ে নেব। 10 মিনিটে কিন্তু কম নয়, একদম 10 মিনিটের জন্য। 10 মিনিট পর কিন্তু আমি ঢাকা উল্টাচ্ছি। আমি কিন্তু গ্যাসের ফ্লেম হাই রেখেছি। এইগুলো কিছু টিপস কিন্তু মাথায় রাখবেন। যদি গ্যাসের ফ্লেম দেখুন, রসগোল্লা দেখুন একদম ডবল সাইজের হয়ে গেছে। গ্যাসের ফ্লেম লো করলে রসগোল্লাগুলো চিপসে যাবে আর রসগোল্লাগুলো একদমই ভালো হবে না। দেখুন একটু করে রসগোল্লাগুলো উল্টে দেবো আমি। দেখুন রসগোল্লাগুলো কিন্তু একদম ডবল হয়ে গেছে। এই ইয়েতে আমি অনেকবার কিন্তু করতে পারিনি। এখানে কিন্তু রসগোল্লাগুলো হাই ফ্লেম করা সত্ত্বেও কিন্তু রসগোল্লাগুলো ভেঙে যায়, কারণ রসগোল্লার মধ্যে কিন্তু অনেকটা জল থাকলে কিন্তু রসগোল্লাগুলো ভেঙে যেতে পারে, কিংবা রসগোল্লাগুলো ভালো করে যদি না মাখেন সেখানেও সেই ক্ষেত্রে কিন্তু রসগোল্লাগুলো ভেঙে যায়। আচ্ছা, এটা কিন্তু আরও ডবল হয়ে যাবে। আমি ঢাকা দিয়ে আবার 10 মিনিটের জন্য রাখবো। 10 মিনিটের জন্য রেখেছি, আবার ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রাখবো। দেখুন আমি জাস্ট একটু উল্টে দিচ্ছি। এবার আমি ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেখে দেব। ফিরে আসছি 10 মিনিট পর। টোটাল টাইম 20 মিনিট। দেখুন রসগোল্লাগুলো কিন্তু আরও ডবল সাইজের হয়ে গেছে।
দেখুন কতটা ফুলে গেছে। এবার আমি কি করব, গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। আর এদিকে আমি ফ্রিজেতে, ডিপ ফ্রিজেতে আমি জল রেখে দিয়েছি, একদম চিল ওয়াটার। আমি জলটা একদম ঠান্ডা জলে কিন্তু আমি রসগোল্লাগুলোকে আমি দিয়ে দেব। দেখুন ফুটছে, গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি। আচ্ছা, এইটা কিন্তু চিনির রস। আমি এখানে 1 কাপ চিনি আর 4 কাপ জল। আগেও আমি 1 কাপ চিনি 4 কাপ জল, এতেও আমি 1 কাপ চিনি 4 কাপ জল। এইটা আমি কি করেছিলাম, ডিপ ফ্রিজে আমার কাছে সময় কম ছিল বলে ডিপ ফ্রিজে আমি আধা ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। রেখে দেওয়ার পর এর মধ্যে একটু বরফও আমি দিয়ে দিয়েছি। এবার কি করব, রসগোল্লাগুলোকে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে সঙ্গে সঙ্গে আমি রসগোল্লাগুলোকে দিয়ে দেবো। দেখুন এইটা দিয়ে কম করে 1 ঘন্টার জন্য আমি ঢাকা দিয়ে রেখে দেবো। 1 ঘন্টা পর ফিরে আসছি। রসগোল্লাগুলো এবার দেখাবো কতখানি দেখুন নরম হয়েছে। দেখুন রসগোল্লাগুলো কতখানি নরম হয়েছে, আপনাদের কেটে দেখাবো যে এত সফট তুলতুলে রসগোল্লা। সেম প্রসেসে যদি বানান আপনারা একদমই ফেল হবে না, একদম পারফেক্ট রসগোল্লা তৈরি হবে। এবার আমি কি করছি, এই রসগোল্লাগুলোকে আমি একটা প্লেটে সাজিয়ে নিচ্ছি। নরম তুলতুলে এই দেওয়ালিতে কিংবা কালী পুজোতে কিংবা ভাইফোঁটাতে আপনারা কিন্তু এই রসগোল্লা বানিয়ে নিতে পারবেন। দেখুন একদম ডবল সাইজ হয়ে গেছে। আপনাদের যদি আজকে এই নরম রসগোল্লার রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, বন্ধুবান্ধবের কাছে শেয়ার করবেন আমার চ্যানেলটিকে। আমার চ্যানেলকে আপনারা পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখুন কতখানি ভেতরে জালিদার হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। একবার দেখুন কতখানি নরম হয়েছে। আর কাটার পরে একদম মানে যখন কাটা হচ্ছে তখন একদম ফটাফট কেটে যাচ্ছে, মানে ভাবাই যাচ্ছে না এই যে ঘরে বানানো, এত সুন্দর। এই প্রসেসে আপনারা বানাবেন, তারপর কমেন্টসে জানাবেন, আপনাদের 100% পারফেক্ট হবে। কিছু টিপস ফলো করবেন, তাতে কিন্তু আপনাদের পারফেক্ট হবে। কোনো অসুবিধা হলে অবশ্যই কমেন্টসে জানাবেন, আমি আপনাদের উত্তর দেব। দেখুন কি দারুণ রসগোল্লা তৈরি হয়ে গেছে। আমি কিন্তু প্রচুর এই রসগোল্লা করতে গিয়ে অনেক ফেল হয়েছে, এবার কিন্তু আমি একদম পাশ করে গেছি। অবশ্যই এইভাবে বানাবেন। আপনাদের যদি আজকে এই রসগোল্লার রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই ঘরে বানিয়ে কমেন্টসে জানাবেন, অবশ্যই পারফেক্ট হবে। দেখুন কতটা বড় পুরো ডবল সাইজের রসগোল্লা তৈরি হয়ে গেছে। এই পুজোর সিজনে আপনারা কিন্তু ঘরেতে বানিয়ে দেখতে পারেন। প্রথমে 1 লিটার দুধে বানিয়ে নেবেন, পারফেক্ট হবেই। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজকের ভিডিওটা শেষ করছি। আবার আসবেন নতুন দিনে নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।